বিয়াল্লিশ জনের সদস্য নিয়ে সর্ষের সাথে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন আপাতত গন্তব্য চণ্ডীগড়, কিন্তু সর্ষের সাথে লেগে না থাকলে, আমাদের সাথে না চললে আপনারা বুঝতেই পারবেন না যে সর্ষে ঠিক কী জিনিস। মানে খাওয়া দাওয়া থেকে রাখা থাকা সব কিছু এ টু জেড। আমরা আবার চলে এসেছি আজকে চণ্ডীগড়ে। তা আমরা এই নেমেছি এখন একটা পঁয়ত্রিশ, রাত একটা চল্লিশ হবে। তা আমরা নেমেছি চণ্ডীগড়ে। তা আমাদের গন্তব্য হচ্ছে shimla, আবার shimla। তো আমরা এবার বিয়াল্লিশ জনের টিম নিয়ে এসেছি, তা আপনাদের দেখাবো, চলুন আর আমাদের সঙ্গে ঘুরতে থাকুন, ঠিক আছে? আমাদের বাচ্চা পার্টি, এই সবাই দিকে একটু তাকাও, এই সবাই দিকে একটু তাকাও। কেমন এনজয় করলে বলো ট্রেন জার্নি? এই এই দিকটাও আছে। দীপেন্দু দা একটু সরো, একটু সবাইকে একটু নিয়ে নি। কেমন কাটালে রাতে ট্রেনে বলো একটু কিছু। হ্যাঁ সবাই একটু হাসতি করে। মানে আমরা বিয়াল্লিশ জন একসাথে একসঙ্গে এসেছি, খুব মজা করেছি। দা হ্যাঁ হাত নাড়ো সবাই, দাদা তুমিও হাত নাড়ো। হ্যাঁ ঠিক আছে। মামনিদি, এইদিকে হচ্ছে পিঙ্কিরা। তা আমরা খুব এনজয় করেছি। এবার আমরা চণ্ডীগড় থেকে যাব shimla। shimla য় কিন্তু আমাদের একদিন স্টে, কিন্তু সর্ষের সাথে আপনারা না চললে বুঝতে পারবেন না যে আমরা ঠিক কী কী করতে চলেছি। আমার সে তত্ত্বাবধান করছে। আমরা এই এইটা হচ্ছে সর্ষের পুরো ম্যানেজমেন্ট টিম। আর ম্যানেজমেন্ট টিমে কি কি আছে দেখুন, মানে রান্নার সমস্ত রকম সরঞ্জাম, ইভেন একটা মাছের পেটি নিয়ে উঠেছে, ওর মধ্যে কি মাছ নেই। এই যে অরেঞ্জ কালারের দেখছেন, এই মাছের পেটিতে কি মাছ নেই, ইলিশ, পার্শে, পাবদা, পমফ্রেট, তারপরে কাতলাটা ওখান থেকে তুলবে বললো, আমি নিজেই ভুলে যাচ্ছি, গলদা চিংড়ি, মানে বিশাল আয়োজন সর্ষের। এই জন্য বলছি আমাদের সঙ্গে লেগে থাকুন, মানে দারুণ, আপনারা অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। সর্ষে হচ্ছে এমন একটা ট্রাভেল এজেন্সি, মানে ঘোরানো যেরকম খাওয়ানো সেরকম, কেন খাওয়ানোও কিন্তু ঘোরানোর একটা পার্ট। আর ও দু রকমের মাছ ছাড়া কিন্তু ও কোনোদিনই খাওয়ায় না। আমাদের যে সুষম মুখোপাধ্যায় আছেন আমাদের স্যার, তার সম্বন্ধে বলছি। তাই সে যাই হোক, আমরা এখন রাতের বেলাতেই গাড়িতে উঠে পড়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন shimla র হোটেল গুলমার্গ। আমরা হোটেল গুলমার্গের দিকে এগিয়ে চলেছি, সাথে আপনাদের একটু দেখাচ্ছি নাইট ভিউ। এই সূর্যোদয়ের অপেক্ষায় কিন্তু আমি থাকি সর্বক্ষণ। আমার ভীষণ প্রিয় এই সূর্যোদয়, পাহাড়ের সূর্য।
আমরা হোটেল গুলমার্গে এসে পৌঁছেছি, কিন্তু আমরা উঠতে পারিনি। না, আমাদের গাড়ি উঠতে পারছে না, কারণ এত গাড়ির লাইন যে আমাদের গাড়ি কিন্তু একদম নিচে দাঁড় করিয়ে দিয়েছে।
আমরা গুলমার্গে উঠছি, প্রথম রাস্তাটা দেখাতে পারিনি, এখন এত মানে আমাদের মানে কি বলবো, কিছু এমন হয়েছে
হয়তো আমাদের এখান থেকে হেঁটে উঠতে হবে, সেটা আমি দেখি এখন মনে হচ্ছে হেঁটেই উঠতে হবে। ওরে বাপরে, এটা কিন্তু টাফ জার্নি।
আমি গাড়ির ভিতরে বসে যতটা পারছি চেষ্টা করছি।
এতক্ষণ ট্রেন জার্নির পর তারপরে এই বাস জার্নির পর এই হেঁটে ওঠাটা কিন্তু একটু টাফ, সবার পক্ষে একটু টাফ, আমার পক্ষে তো হবেই, সবার পক্ষেই হয়ে যাবে টাফ। দেখা যাক। আসল হোটেল গুলমার্গের রাস্তাটা খুবই সরু, যার ফলে আমাদের গাড়ি অনেক নিচে দাঁড়িয়ে আছে, তা আমরা চড়াই ভেঙে এখন ওপরে উঠছি। আর এই সাতাশ ঘন্টা ট্রেন জার্নি, চার ঘন্টা বাস জার্নির পর সবারই একটা মোশন সিকনেস থাকে, তো আমাদেরও আছে, তো আমরা হেলতে দুলতে উঠছি, দেখা যাক কি হয়। আমরা হেলতে দুলতে হোটেল গুলমার্গের দিকে এগিয়ে চলেছি, কারণ গুলমার্গের হোটেল গুলমার্গের হাইটটা কিন্তু অনেকটা। সমস্ত গাড়ির লাইন ভেঙে গাড়িদের পেছনে ফেলে এ গাড়ির পাশ দিয়ে ওপারের গাড়ির পাশ দিয়ে গলে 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 আমরা হোটেল গুলমার্গের দিকে এগিয়ে চলেছি। আপনারা কিন্তু সঙ্গে থাকুন, এটাও কিন্তু একটা আমাদের মানে অ্যাডভেঞ্চার। আমাদের
আমাদের গাড়ি এসে পৌঁছতে পারিনি, আমরা নিজেরাই হেঁটে হেঁটে উঠছি, ভীষণ হাইট।
নিচে দাঁড়িয়ে তো hotel Gulmarg hotel Gulmarg খুব সুন্দর করে বলছিলাম, এখন উঠতে গিয়ে কিন্তু আমি হাঁপিয়ে গেছি, এবার পুরো হাঁপাচ্ছি।
ওরে বাপরে, too much height. Hotel Gulmarg, তবু খুব ভালো লাগে। আমি হাঁপাচ্ছি কারণ
এমনি প্রথম পাহাড় এলে অনেকে শরীর খারাপ হয়, সেরকমই অনেকের শরীর খারাপ হয়েছিল। যাক, অবশেষে আমরা হোটেল গুলমার্গে এসে পৌঁছেছি। এই হচ্ছে হোটেল গুলমার্গ। তেইশে এসেও আমি হোটেল গুলমার্গেই ছিলাম, কারণ গুলমার্গ আমার ভীষণ প্রিয় হোটেল, কেন জানি না আমার ভীষণ ভালো লাগে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে।
আবার এই সিঁড়ি দিয়েও উঠছি আমরা।
এখানে একটা কথা বলে রাখি, এই গুলমার্গ হোটেলের চেক ইন টাইম কিন্তু বারোটা, আমরা কিন্তু একটু তাড়াতাড়ি এসে গেছি, তাই হয়তো আজকে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর যদি রুম খালি হয়ে যায় ওনারা আমাদের দিয়ে দেবেন, এই সহযোগিতা কিন্তু ওরা করেন, ওনারা এমনিতে ভীষণ ভালো।
বেশ সুন্দর এই হোটেলে গুলমার্গ আবার এসেছি। ফিফথ ফ্লোর, এইটা অ্যাকচুয়ালি ফিফথ ফ্লোর, আমরা কিন্তু যাব নিচে।
ঠিক আছে, পরে দেখাচ্ছি। এই হোটেলের একটা বৈশিষ্ট্য হচ্ছে ঘরগুলো না, বেডগুলো গোল গোল আর পুরো ঘরটা কাঁচ দিয়ে সাজানো। তো আমার খুব ভালো লাগে, সুন্দর করে কাউচ পাতা আছে, টিভি আছে, আমার খুব ভালো লাগে। আর ফিফথ ফ্লোরটা হচ্ছে রিসেপশন, ওপর দিকটা, তার উপরে জাস্ট একটা ফ্লোর আছে সিক্সথ ফ্লোর, বাদ বাকি সব মানে ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর আন্ডারগ্রাউন্ড। তা আপনি ঘরগুলো দেখতে পাচ্ছেন পুরো কাঁচ দিয়ে সাজানো। এইটা আমার নিজস্ব একটা খুব ভালো লাগে, এই মানে এই ঘরের এই ডেকোরেশনটা আমার খুব ভালো লাগে। আমি আগেও এসেছিলাম, তো এবার আমার আমাকে আর কোথাও যেতে হয়নি আন্ডারগ্রাউন্ডে। লাকিলি আমি ফিফথ ফ্লোরেই পেয়েছি, পাঁচশো একত্রিশ আমার রুম নাম্বার ছিল। খুবই সুসজ্জিত, আশা করি আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার আমার তো খুব ভালো লাগে। একটু রেস্ট নিয়েই কিন্তু শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পালা। প্রথমে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর ছোলার ডাল। তো সবাই খুব খুশি মনে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই সর্ষের একটা বিশেষত্ব আছে, এরা খাওয়ানো নিয়ে কোনো কার্পণ্য করে না, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই দেখানোর চেষ্টা করব।
কেমন খাচ্ছ বলো? কেমন খাচ্ছ? ভালো? কটা কটা লুচি খাচ্ছ তুমি? বাহ বাহ বাহ। আরেকটা নিয়ে নিয়ে তিনটে আছে, আবার আরেকটা দেবো, খেয়ে নাও। আচ্ছা, ও হান্ড্রেড লুচি খাবে ও।
হান্ড্রেড তো ট্রাভেলারে ঢুকবে তো, হান্ড্রেড লুচি
কেমন লাগছে খাবার?
খাবারের এই তো সবে শুরু হলো, এবার দেখতে থাকুন। ফার্স্টে সে সবাই ঘুরতে গেছে, আমি একটু রোদ বসে রোদ পোহাচ্ছি গুলমার্গের বাইরে। চলুন আমার আমাদের রান্নার জায়গাটা একটু দেখিয়ে দিই, সর্ষে রান্নার জায়গাটা। এই দেখুন সব জিনিসপত্র রাখা আছে এখানে। আর আমাদের খাওয়ানোর ঘরটা তো আগেই দেখিয়েছি এপাশে। এবার আমি একটু রান্নার জায়গাটা দেখিয়ে নিই। আমাদের জলখাবার তো হয়ে গেছে, এবার এটা আমাদের দুপুরের খাবারের ইয়ে চলছে অনুষ্ঠান। অনেক বড় জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। কি রান্না হচ্ছে গো আজকে একটু বলো শুনি।
ভাত, শুক্তো, মসুর ডাল, বাটারফ্লাই, ইলিশ মাছ,
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, কি বললে? ভাত, শুক্তো,
মসুর ডাল, বাটারফ্লাই, তারপরে আছে পাবদা মাছ, ইলিশ মাছ, চাটনি, পাঁপড়।
মুসুর ডাল, বাটারফ্লাই, পাবদা মাছ, ইলিশ মাছ, চাটনি, পাঁপড়। লোকে এত খেতে পারবে তো? বাবা, যাকে একটু জায়গাটা দেখে নিলাম যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আর যাচ্ছি না, কারণ আমি জুতো পরে আছি। তা দেখুন আমাদের এটা রান্নাঘর। আর মেনুটাও আজকে লাঞ্চের মেনুটা বলে দিলাম আপনাদের, ঠিক আছে? আবার পরে আসছি।
তেইশের পর আবার পঁচিশে তো shimla এসছি বললাম, তা আমরা গুলমার্গে উঠেছি। তা আজকে আমাদের আজকে প্রথম দিন, আজকেই এসছি। তো ব্রেকফাস্ট হলো আজকে লুচি আর আলুর তরকারি। ব্রেকফাস্টে এত কিছু করতে পারিনি, কারণ লাঞ্চ মানে ব্যাপক, সেটা দেখাবো। তা আমরা ওই জন্য একটু এখানটা একটু ঘুরছি, গুলমার্গ হোটেলের সামনেটা। মানে এত অপূর্ব সৌন্দর্য, মানে সত্যি কথা বলছি, এই জন্য আমার shimla manali মানে পুরো মানে এই জোনটা স্পিতি এত ভালো লাগে, মানে এত সুন্দর, মানে আমি তো ভাষায় প্রকাশ করতে পারি না অত সেরকমভাবে, আমার এত ভালো লাগে। তা যাই হোক, সেটা বললাম। তা আমি যখন দেখছি এত অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, তা আপনাদেরও ওই জন্য একটু দেখিয়ে দিলাম। এই সৌন্দর্য তো মানে যত দেখবো ততই মনে হয় দেখতে থাকি, কেন ওই পাহাড়ের এই সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এইটা হচ্ছে সেই গুলমার্গের রাস্তা। কি নিচু রে বাপরে, ওরে বাবা, আবার এতটা আমাকে উঠতে হবে। মানে আমরা এটাই উঠে এসেছি, গাড়ি আমাদের ওই নিচে নামিয়ে দিয়েছিল আজকে সকাল। বাবা কি ঢালু! এইটা যদি আমি দিনে চারবার করতে পারি তাহলে আমি হেঁটে কেদারনাথ উঠে যেতে পারবো, তাই না? দেখালাম, এখনো ঢালুতেই নামছি। আপনারা কতটা বুঝতে পারবেন ঠিক বলতে পারছি না। এখানে একটু বলে দিই যে ব্রেকফাস্টের পরে কিন্তু লাঞ্চটা একটু দেরি হবে, কেন অতগুলো পথ রাঁধতে হবে, তার জন্য সবাই কিন্তু ম্যাল রোডে চলে গেছে। কেন ম্যাল রোডে যাওয়ার জন্য কিন্তু আপনারা সিঁড়ি ব্যবহার করবেন, একদম ডান দিক বা ডান দিকে সিঁড়িটা ধরলে কিন্তু একদম প্রপার ম্যাল রোডে গিয়ে আপনারা পড়বেন। তা ম্যাল রোডে উঠে আপনারা কিন্তু ম্যাল রোডের ওপরে একদম দেখার আছে shimla kali bari, আর যে চা ওখানে আপনারা দর্শন করবেন মাকে। আর চার্চের পেছনে দিকেই পাওয়া যায় ট্যাক্সি, সেখান থেকে আপনারা চলে যেতে পারেন জাকো টেম্পল, বজরংবলীর মন্দির। আর shimla mall তো ভীষণ সুন্দর, সেটা তো একটা মানে দারুণ, আপনারা কেনাকাটাও করতে পারেন, কিছু খেতেও পারেন, কিন্তু এরা যা খাইয়েছে তারপর আর খাওয়া যায় না। তাই লাঞ্চের আগেই কিন্তু সবাই মানে shimla mall রোডটা ঘুরে নিল। আর জাকো টেম্পল, বজরংবলীর মন্দির খুব সুন্দর, আপনি ট্যাক্সি করেও যেতে পারেন, অটো করেও যেতে পারেন, রোপওয়ের ব্যবস্থাও আছে ওপরে ওঠার জন্য, কারণ ওটা অনেকটা উঁচুতে। ভাড়া ওই গাড়ি ট্যাক্সি হয়তো সব মিলিয়ে তিনশো টাকা নেবে যাতায়াত, তিনশো চারশো টাকা। অটো মনে হয় দুশো টাকা করে নেয় যাতায়াত, দুশো দুশো চারশো। আর রোপওয়ে আমার মনে হয় চারশো টাকা করে নেয় যাতায়াত, মনে হয় ছশো থেকে আটশো টাকা এরকম পড়ে। তা আপনারা কিন্তু যদি shimla একদিনের হয়, আমাদের যেমন একদিনের ছিল, তা আমরা ব্রেকফাস্টের পরে কিন্তু আমরা অনেকেই shimla মানে shimla Kalibari, Jakhoo temple, Shimla mall এগুলো ঘুরে নিয়েছিল।
লাঞ্চ পর্ব শুরু হয়ে গেছে, দেখিনি কি কি আছে। আমি আগে মেনু বলেছি, কিন্তু পাতে যখন পড়েছি একটু অদ্ভুত লাগছে। ওরে বাবারে, ঘুরতে এসছি না বিয়ে বাড়িতে খেতে এসছি ঠিক বুঝতে পারছি না। ডিস্টার্ব করছি। আপনারা সর্ষের সাথে ঘুরতে এসেছেন তো আমাদের স্যারের সঙ্গে, সুষম স্যারের সঙ্গে। তা আপনাদের আজকে আজকে ফার্স্ট দিন আমাদের, তা আপনারা সকালে লুচি তরকারি খেয়েছেন, তা কেমন লেগেছে?
খুব টেস্টি ছিল লুচি তরকারি।
আচ্ছা, আর আর আপনার ম্যাডাম বাবু তোমার?
আর আমার সকালে খাবারটা ভালোই লেগেছে।
আর আজকে এখন কি কি খাচ্ছেন? আমি আমি নিজের পাতেই দেখতে পাচ্ছি। তো এই হ্যাঁ, কি একটু আপনি আপনি যদি বলুন, হ্যাঁ বলুন একটু।
এখন প্রথমে শুক্তো খেলাম, তারপরে বাটারফ্লাই দিল ডাল, টেস্টি ছিল খুবই। তারপরে দিয়েছে পাবদা, খুব টেস্ট হয়েছিল, একটু ঝাল হয়েছিল পাবদাটা, বাট এমনি ওভারঅল টেস্ট ভালো। আর ইলিশ মাছটার তো কোনো কথাই হবে না।
কথা হবে না। আচ্ছা, তাহলে এই আম সত্য টমেটোর চাটনি, ডাল, শুক্তো, বাটারফ্লাই, এটা কি বললেন, পাবদা, ইলিশ।
পাবদা, পাবদা ইলিশ
তা আজকে আপনাদের মেনুটা আছে না?
একদম জমজমাট
আমার মানে আমার যেটা কথা মানে কি মনে হচ্ছে না যে আমরা বেড়াতে এসেছি না মেয়ের বিয়ে দিতে এসেছি, না মেয়ের বিয়ে দিতে এসেছি,
খেতে এসছি, খেতে এসছি একদম বিয়ে বাড়ির বিয়ে বাড়ির আইটেম।
অনেকটা বিয়ে বাড়ি ভোজের মতো না আমাদের ঘরে।
না, ওর প্রথম দিনটা এটা ওরকমই করে প্রত্যেকবারই, এই সুষম প্রথম দিনের এই খাবারগুলো এরকমভাবে রেগুলার চলে আসে।
হ্যাঁ, তো এটা আপনাদের বেশ ভালো লাগে। তা আমরা হয়তো আশা করবো যে আপনারা ভবিষ্যতে সুষম স্যারের সঙ্গে যুক্ত থাকবেন আমাদের সর্ষের সাথে।
নিশ্চয়ই নিশ্চয়ই একদম একদম নিশ্চয়ই।
ঠিক আছে।
খালি পাতে ভিডিও করে কি হবে?
হ্যাঁ, একটা কি
এখন আর
এখন আর কিছু লাগলে দিন।
আর কিছু নেই বলে আর কিছু নেই, যা হয়ে গেছে সত্য যে খেয়ে উঠে যাবে।
না না, মেনু আমি আগেই বলেছি, তাও আর একবার সব একটু দেখিয়ে দিচ্ছি। আর ভাতটা কিন্তু মিনিকেট চালের, সরু চালের ভাত। আর শুক্তো, ডাল, পাবদা মাছের ঝাল, সবই মোটামুটি দেখা যাচ্ছে। এটা শুক্তো, ইলিশ, ভাত, ডাল, ওদিকে চাটনি আছে। বাটারফ্লাই খুব সুন্দর। দাদা বাবু তোর আর নিশা, নিশা, রীতা, রীতা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওদেরকে পাবদাটা দে।
আর এই আমার ইয়ে তোর কেমন লাগছে মামুনি?
টেম্পো ট্রাভেলার।
এই মামুনিদিকে দেখাও একবার, মামুনি কেমন লাগছে বলো? আচ্ছা, আর ট্রাভেলার কটা বাটারফ্লাই খাবে তুমি? তুমি কটা খাবে?
লাঞ্চ পর্ব শেষ হতে না হতেই এখানে শুরু হয়ে গেছে ফিশ ফ্রাই, মানে মাছের একদম পিওর ভেটকির ফিশ ফ্রাই। ফিলেগুলো দেখলে অবাক হয়ে যেতে হয়। সন্ধ্যেবেলা ছিল জলখাবারে ফিশ ফ্রাই চা, সেটা তো সবার খাওয়া হয়ে গেছে, পেটে চলে গেছে। এবার রাতের খাবার আর চিকেন কষা, ফ্রাইড রাইস, লুচি, আলুর দম, সে যে যেটা খাবে। হয়তো খাওয়া শুরু হয়ে গেছে, দেখা যাক। এখানে লুচি বেলা হচ্ছে আর ভাজা হচ্ছে, আর ওইদিকে খাবার সার্ভ করা হচ্ছে। তো চলুন সেদিকেই যাই। তাদের পায়ের তলায় সর্ষে, আশা করি তারা আমাদের সঙ্গে যুক্ত হবেইনি। এই ডিনার কমপ্লিট হওয়ার পর যে যেটা খাচ্ছে ডিনারে তো বলেই দিলাম, লুচি আলুর দম, চিকেন কষা, ফ্রাইড রাইস। তা আজকে মানে এই প্রথম দিন আমাদের এই ট্রিপের প্রথম দিনের জার্নি শেষ হবে। কালকে আমরা যাব কাসল মণিকরণের উদ্দেশ্যে। তো আমাদের সঙ্গে চলতে থাকুন, আরও অনেক কিছু দেখার, অনেক কিছু জানার বাকি আছে। সর্ষে সম্বন্ধে জানবেন, আর আমাদের এই পুরো জার্নিটা তো আপনাদের দেখতে হবে, তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা পাশে থাকলে আমি খুব আপ্লুত হব। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
একটা জিনিস বলতে ভুলেই গেছিলাম, ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে এই গিফট কিটগুলো সর্ষে আমাদের হাতে দিয়েছিল, যাতে ছিল সবই ব্যবহারমূলক জিনিস।